ইমোশন জ্বালিয়ে দিব আজকে।
সে আগুন ধরিয়ে দিয়ে তার উদ্দেশ্যটা হলো সে এটা ভাইরাল হবে এবং সে দুইশো ডলার ইনকাম করবে। তার নাম হলো রাসেল মিয়া। তো রাসেল মিয়া নিজের আসলে বলে থাকে যে জেটিএস অর্থাৎ জুনিয়র টাইগার শ্রফ, সে নাম ধারণ করছে। করে সে ওই যে হুন্ডাগুলিকে বিকট শব্দে এবং দ্রুত গতিতে তারা তার একটা গ্রুপ নিয়ে তারা এই আফতাবনগরের রুটে তিনশো ফিট রোডে মানে এই রোডগুলিতে সে একশো ফিট রোডে সে চলাচল করে এবং তার বাপ মা যেহেতু বিদেশ থাকে, সে এই কাজগুলি তার একটা গ্রুপ আছে, মানে কিছু মেয়ে মেয়ে আছে, এদেরকে নিয়ে এসে কাজটা করেন। তো সে কিছুদিন আগে তাকে আমরা গ্রেপ্তার করেছি। সে তার সে ভাইরাল হওয়ার জন্য সে তার পাঁচ লক্ষ টাকার যে মোটর সাইকেলটা সে আগুন ধরিয়ে দিয়ে তার উদ্দেশ্যটা হলো সে এটা ভাইরাল হবে এবং সে দুইশো ডলার ইনকাম করবে। তো দুইশো ডলার ইনকাম করতে গিয়ে সে পাঁচ লক্ষ টাকার মোটর সাইকেল পুড়িয়ে ফেলেছে তার, সেটা আমাদের কোনো বিষয় না, সে পুড়িয়ে ফেলেছে। আমরা যখন তাকে গ্রেপ্তার করলাম, এই মোটর সাইকেলটা উদ্ধার, পুরা মোটর সাইকেলটা উদ্ধার করলাম, মোবাইল উদ্ধার করলাম, তখন যেটা জানতে পারলাম সে তার এই মোটর সাইকেলের মধ্যে বিকট শব্দ হয় একটা, সে সে এখানে একটা স্পিডিং বিকট শব্দের যে একটা হাই স্পিডিং স্ট্যান্ডিং সেটা লাগিয়ে রেখেছে এবং তার সাথে একটা গ্রুপ আছে যারা এই যেগুলি লাগানো মোটর সাইকেলে লাগানো সম্পূর্ণ নিষিদ্ধ। এবং সেই যে তাকে যখন ধরা হয়েছে তখন সে যে কষ্টটা দিছে সেটা বলছে যে তাকে নাকি সার্জেন্ট পাঁচ হাজার টাকা জরিমানা ধরেছে। আমরা তদন্ত করে দেখলাম যে তাকে তো পাঁচ হাজার টাকা জরিমানা, তার মোটরসাইকেল ধরে নাই, এটা তার এক বন্ধু ফুয়াদকে ধরেছিল পাঁচ হাজার টাকার, মানে সে মানে দ্রুত গতিতে গাড়ি চালাইছে, সিগন্যাল অমান্য করেছে এবং বেআইনি সংযোজন যেটাকে বলে ওই বিকট শব্দ বিভিন্ন ধরনের ই হুইসাল এগুলো লাগানোর কারণে তার নামে একটা মামলা হয়েছে, পাঁচ হাজার টাকার মামলা হয়েছে। এটা তার বন্ধুর, তার কিছু হয় নাই, কিন্তু সে শুধুমাত্রই ভাইরাল হওয়ার জন্য সে পাঁচ লক্ষ টাকা হোন্ডাটা সে পুড়িয়ে সে এটা মানুষকে দেখাচ্ছে যে ট্রাফিক পুলিশ আমাকে অন্যায়ভাবে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। তো এতে আমি মনে করি তাকে আমরা গ্রেপ্তার করি, তাকে জেল হাজতে পাঠিয়েছি এবং তাকে সে প্রায়ই মানে মোটর সে এই মোটর সাইকেল একটা স্লিপটা নিয়ে এসে মানুষকে দেখাচ্ছে। এতে আমি মনে করি একদিকে একটা বিধিবদ্ধ আইন প্রয়োগকারী প্রতিষ্ঠান পুলিশের বিরুদ্ধে যেমন একটা দোষারোপ ছড়াচ্ছে এবং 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 একটা উচ্ছৃঙ্খলতা, তার একটা হঠকারী সিদ্ধান্ত। যদি ট্রাফিক পুলিশ তাকে অন্যায়ভাবে পাঁচ হাজার টাকা জরিমানা ধরে থাকে, সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কমপ্লেন করতে পারে, কিন্তু তার হুন্ডাটা ট্রাফিক ধরেই নাই, ধরেছে হলো তার এক বন্ধুর হুন্ডা, সে মানে মানে দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছিল, ট্রাফিক আইন অমান্য করেছিল সে কারণে। যাই হোক, আমি মনে করি শুধুমাত্র সে ভাইরাল হতেই এবং মিথ্যা হিরোইজম দেখাতেই এবং সে কাজটি করেছে, এটা আমরা তা সে আমাদের কাছে এটা স্বীকার করেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।